হ্যাঁ না ভোট আসলে এখনো বিষয়টা ক্লিয়ার না, পরিষ্কার হোক।
হানা ভোট সম্পর্কে এখনো আমরা সিদ্ধান্ত পারি নাই, আমরা সিদ্ধান্ত করি আমরা হানা ভোট দেবো।
এটার পক্ষে আমি হ্যাঁ, কারণ হচ্ছে আমাদের সংবিধান অনেক কিছু সংশোধন করার আছে।
আর হা না ভোট যে শুরু হয়েছে, তবে আমরা চাই যে হা নার দরকার নাই, সুষ্ঠু নির্বাচন চাই আমরা। ভালো প্রার্থী হইলে আমাদের ভালো হয়।
আর হ্যাঁ না ভোটের পক্ষে আমি হ্যাঁ এর পক্ষে আছি। আমরা চাই যেন সংস্কার হয়, পরিবর্তন হয়। হ্যাঁ এর পক্ষে থাকলে যে 30টা নীতিমালা ছিল সেগুলো যেন বাস্তবায়ন হয় এবং যারা জুলাই যুদ্ধ ঝাঁপিয়ে পড়েছিল, এই জুলাইয়ের যেমন হাদি ভাই, আবু সাঈদ ভাইরা যে তারা শহীদ হইল, তাদের শহীদই যেন মর্যাদা দেওয়া হয়। আমি চাই যে সংস্কার হোক।
যেগুলো আমি চাই যে হচ্ছে সংশোধন করা হোক। বিশেষ করে আমাদের যে দেশে যে যারা রাজনীতিবিদ আছে তাদের বিরুদ্ধে যে মানে বিভিন্নভাবে মামলা হয়, সেগুলো আসলে কোনো তদারকি হয় না, ওরা ওভাবেই ধামাচাপা পড়ে থাকে। এগুলার পদক্ষেপ জানিয়ে নেওয়া হয়। এজন্য আমি চাবো যে আমাদের সংবিধানে এমন কিছু নিয়ে আসা হোক যেন তাদের বিরুদ্ধে খুব কড়াভাবে হচ্ছে আইনের প্রক্রিয়া চালু হয়।
গণভোট সেটি হচ্ছে যে বলতে গেলে আমাদের জনসাধারণের একটা কণ্ঠ। কিরকম এটা বলতে পারেন যে গণভোটে আমরা যে বিষয়গুলো দেখতে পাচ্ছি, গণভোটে অবশ্যই আমার মতামত হচ্ছে হ্যাঁ ভোট। কারণ আমি চাই একজন সাধারণ নাগরিক হিসেবে আমি চাই গণভোটে অবশ্যই হ্যাঁ হোক। কারণ হচ্ছে আমরা যদি গণভোটের বিষয়বস্তুগুলো দেখি তাহলে দেখব যে একজন শিক্ষিত মানুষ কখনো এটাতে না এর পক্ষে যাইতে পারে না। সেখানে অনেকগুলো তথ্য আছে, যেমন হচ্ছে যে কোনো সরকার 2 মেয়াদের উপরে থাকতে পারবে না। তো এই জিনিসটা খুবই ভালো। তাহলে শেখ হাসিনার মতো আবার স্বৈরশাসক তৈরি হবে না নতুন করে। তো এই জিনিসগুলো আর কি আমার মতামত হচ্ছে পার্সোনালি যে এখানে অবশ্যই হ্যাঁ ভোটের পক্ষে গণভোট হওয়া উচিত।